জিকির মানে হলো নামাজ, জিকির মানে হলো আল্লাহর হুকুমকে মেনে নেওয়া, জিকির মানে হলো চেয়ারম্যানের চেয়ারে বসে জনগণের সমস্ত দায়িত্বগুলো সুন্দরভাবে বন্টন করে দেওয়া। আমার বন্ধুগণ, একজন শাসকের কথা মনে হলো, গভর্নরের কথা মনে হলো। সেই গভর্নরের বাড়ি হলো হিমস। হিমসের গভর্নর সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক তাকে দায়িত্ব দিয়েছেন। জিকিরটা কাকে বলে এটাই বোঝানোর জন্য আমি এদিকে একটু ইঙ্গিত দিচ্ছি। সেই সাঈদ বিন আমিরের বিরুদ্ধে জনগণ অভিযোগ দিল, আমিরুল মুমিনিন ওমর ফারুক আমাদের সাঈদ বিন আমির আমাদের হক আদায় করতে পারে নাই, কি করেছে? চারটা দোষ আমরা তার বিরুদ্ধে দিয়ে গেলাম আপনাকে। নাম্বার ওয়ান হলো প্রত্যেকদিন অফিস আসতে দেরি করে। নাম্বার দুই, সপ্তাহে একদিন আসে না। নাম্বার তিন, মাঝে মাঝে মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে পড়ে থাকে, রাতের বেলা গেলে পরে সে আমাদের ডাকে সাড়া দেয় না। এই চারটা অভিযোগ দিয়ে গেলাম। ওমর ফারুক বলছেন, ঠিক আছে যাও তোমরা। জরুরি তলব করলেন সাঈদ, তাড়াতাড়ি মদিনায় চলে আসো, তোমার বিরুদ্ধে জনগণ রিপোর্ট করেছে। চলে আসলেন মদিনায়, চারটা অভিযোগ দিলেন। এবার সাঈদ বলছেন, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর স্মরণ ছাড়া আমি কোনো ডিউটি পালন করি না। জোরে কোন সুবহানাল্লাহ। কাকে স্মরণ করে ডিউটি করব আমরা? আল্লাহকে স্মরণ করে। আমার অফিস, আমার কাজ, আমার কাজকর্ম সব কিছু হবে কার স্মরণে? আল্লাহর স্মরণে। সাঈদ ইবনে আমির অভিযোগ চারটা শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে বলছেন, আমিরুল মুমিনিন, এই চারটা যে অভিযোগ দেওয়া হয়েছে, চারটা অভিযোগের একটা একটা করে খণ্ডন আমি করতে পারবো, খণ্ডন করে দেখাও দেখি। নাম্বার ওয়ান, তুমি অফিসে দেরি করে আসো কেন? তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আমি হিমসের গভর্নর হতে পারি, কিন্তু আমার বাড়িতে কোনো কাজের মানুষ নাই, কোনো কাজের মহিলাও নাই, আমার অনেকগুলো বাচ্চা কাচ্চা, আমার বউ একা কাপড় চোপড় ধুয়ে সারতে পারে না, রান্না বান্না করে সারতে পারে না, আমি নিজেই আমার স্ত্রীর সহযোগী হয়ে যাই, দুইজন মিলে কাজ করতে করতে সময় একটু বেশি হয়ে যায়, অফিসে আসতে আমার দেরি হয়। ওমর ফারুক মাথা নিচু করে আছেন, হারে কার বিরুদ্ধে অভিযোগগুলো আসছে। এবার বলতেছেন, তুমি কেন সপ্তাহে একদিন অফিসে যাও না? তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আপনার কি অবস্থা আমি জানি না, আল্লাহর কসম করে বলি, আমার গায়ের যে কাপড়টা দেখছেন, এই কাপড় ছাড়া বিকল্প কোনো কাপড় আমার বাড়িতে দ্বিতীয়টা নাই। ছয়টা দিন একই কাপড় পরতে পরতে ময়লা হয়ে যায়। রাসূল বলেছেন শুক্রবারে পরিচ্ছন্ন কাপড় পরা দরকার। শুক্রবারের সকালবেলা যখন আমার গিন্নি ধুয়ে দেয় কাপড়টা, শুকাতে ভেজা থাকে, শুকাতে দেরি হয়, ওই কাপড়টা শুকনা হওয়ার পর আমি মসজিদে চলে যাই, জুমার নামাজ আদায় করে সেদিন আমি যেতে পারি না একটা কাপড় থাকার কারণে। নাম্বার তিন হলো, মাঝে মাঝে তুমি অফিসে সন্ধ্যার পরে যখন তোমার কাছে লোকজন আসে তুমি তাদের ডাকে সাড়া দাও না কেন? জবাব দিচ্ছেন, সন্ধ্যার পরে জনগণ আমার সঙ্গে দেখা করতে আসে, ভালো কথা, সারাটা দিন আমি সময় ব্যয় করি জনগণের জন্য, সন্ধ্যার পরে আমি বাচ্চাদেরকে একটু শিক্ষা দিই, তালিম দেই, আর এসার পরে নামাজ পড়ে আমি ওই যে নামাজে দাঁড়ায় যাই, গোটা রাত যাই নামাজে বসে বসে আমি আল্লাহর সঙ্গে কথা বলি।
এই জন্য পারে না সন্ধ্যার পরে কথা বলতে। নাম্বার চার হলো, আমার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে মাঝে মাঝে মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে অফিসে পড়ে থাকো কেন? এর কারণ হলো আমিরুল মুমিনিন, আমি যখন জাহিলি যুগে ছিলাম সেই যুগে একটা ঘটনা দেখেছি, সেটা হচ্ছে খোবায়েবের ঘটনা দেখেছি। খোবায়েবকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, ওই সময় আমি কুফরি হালতে ছিলাম। আমার চোখের সামনে খোবায়েবকে মারা হয়েছে। খোবায়েবকে যখন মারা হচ্ছিল, তাকে যখন সুরে চড়ায় দেওয়া হলো, সেই সময় আমি নিজের চোখে দেখেছি, আমি কাফের অবস্থায় ছিলাম। সেই সময় দুটো হাত বাঁধা হয়েছে, দুটো পা বাঁধা হয়েছে, সুরে চড়ানো হয়েছে। আমার চোখের সামনে তার ডান হাতে তরবারি মেরে দিয়েছে, ডান হাত ছিটকে পড়ে গেছে। বাম হাতে তরবারি আঘাত করা হয়েছে, বাম হাত ছিটকে পড়ে গেছে। আমি নিজের চোখে দেখেছি খোবায়েব মুসকি মুসকি হাসি দিচ্ছিলেন। যে সময় তাকে বলা হলো, খোবায়েব তোমার একটা করে হাত কেটে ফেলি, তুমি হাসো কেন? খোবায়েব বলছে, তোমার আমার একটা করে অঙ্গহানি করো, আল্লাহ পাক জান্নাতের একটা করে হুর আমাকে দেখায়া দেখায়া দেন। সঙ্গে সঙ্গে এরপরে হলো কি, এরপরে খোবায়েবের এই মৃত্যুর কথাগুলো স্মরণ করে করে বলছেন আমিরুল মুমিনিন, শেষ পর্যন্ত দুটো হাত দুটা পা যখন কেটে ফেলে দিল, আমার চোখের সামনে যখন একজন নেজা তরবারি নিয়ে এসে তার বুক বরাবর মেরে দিল, বুক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেল। এই চিত্র আমি কুফরি হালতে দেখার কারণে তেমন কিছু হয় নাই, কিন্তু আমি যেদিন ইসলাম কবুল করেছি সেই দিন থেকে আজকের দিন পর্যন্ত মাঝে মাঝে যখন খোবায়েবের এই চিত্রটা আমার চোখের সামনে ভেসে আসে, নিজেকে আসামি মনে করে আমি সেন্সলেস হয়ে মৃগীর মৃগী রোগীর মতো অজ্ঞান হয়ে অফিস পর্যন্ত পড়ে থাকি। ওমরে ফারুক চোখের পানি ফেলতে ফেলতে বলছে, সাইদ রে আমার দিকে আগায় আসো। বুকের সঙ্গে জড়ায় রেখে বলছে, সাইদ তুমি আমার চেয়ে বড় পরহেজগার, হিমসের দায়িত্ব আমি আবার তোমার কাঁধে আবারও দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এটাই হলো জিকির। জিকির মানে শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার নয়, যে দায়িত্ব আমি পাবো সেই দায়িত্বের সময় আমি স্মরণ করব কার? স্মরণ করব কার? আল্লাহর। এটা আল্লাহর জিকির। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার পাঁচ হলো নফস শুদ্ধ হবে কখন? যখন এই কিতাবের সঙ্গে সম্পর্ক বেশি হবে। এই এটার সঙ্গে সম্পর্ক যত বেশি রাখবো আমার নফস তত শুদ্ধ থাকবে। কারণ কোরআন যখন কারো দিন সারা দিনের সঙ্গে যারা কোরআনের সম্পর্ক থাকে, শয়তান তার সঙ্গে সম্পর্ক তৈরি করতে ভয় পায়। কি কি পায়? ভয় পায়। এই জন্য আমরা কোরআনটাকে সম্পর্ক রাখবো, কোরআনের সঙ্গে কম না বেশি বেশি রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহাম মাসানি। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার ছয় হলো সিজদায় যারা বেশি বেশি ক্রন্দন করবে, সেজদার মধ্যে যাদের চোখের পানি বেশি পড়বে তাদের নফসটা শুদ্ধ হয়ে যাবে, চোখের পানিতে নফস শুদ্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াখিরুনা লিল আযকান ইয়াবকুন ওয়া ইয়াযীদুহুম খুশুআ। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুধু শবে কদরের কান্না নয়, শুধু রমজান মাসে কান্না নয়, শুধু রমজান মাসেই পর্দা নয়, রমজান মাসেই বোরকা নয়। মায়েরা, মাহফিলে যে সমস্ত মা বোন এসেছেন, দেখবেন রমজান মাস রমজান মাস আসলে পরে তাদের রোজা ঠিকই হয়, পর্দা ঠিকই করেন, নামাজ কালাম করেন, রোজাও রাখেন, সব কিছু করেন, কিন্তু রমজান চলে গেল, বোরকা চলে গেল, অথবা রমজান মাসের শেষ দশকে শবে কদরের সময় সব মার্কেটে চলে যায়, মার্কেটিং করতে। আসে না নাই বলেন? আসতে বলবেন আসে না নাই? রমজানের শেষ দশকে হলো কদর, আর শেষ দশকে আমার দেশের মায়েরা মার্কেটে গিয়ে কদর তালাশ করে।
ঠিক, উল্টা
মার্কেটে গিয়ে কি তালাশ করে? কদর তালাশ করে।
উল্টা
এটা করা যাবে না মা। পর্দাটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে হবে। আমরা আমাদের মা বোনদেরকে বোরকাওয়ালি দেখতে চাই না পর্দাওয়ালি দেখতে চাই?
পর্দাওয়ালি, পর্দাওয়ালি।
বলেন, বোরকাওয়ালি না পর্দাওয়ালি? আজকের অধিকাংশ মেয়েরা বোরকাওয়ালি না পর্দাওয়ালি?